বাংলাদেশের এক ইঞ্চি মাটিও বাংলাদেশের মানুষের জীবন থাকতে ভারতকে দেওয়া হবে না। ভারত যতই চেষ্টা করুক, সীমান্তে এসে অরাজকতা করার চেষ্টা করুক, বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে পাকিস্তানকে যেভাবে তাড়িয়েছে ঐক্যবদ্ধ হয়ে, এখনও বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে এবং এই মোদির অপকর্মের বিরুদ্ধে। ভারত সবসময়ের জন্যই মনে করত শেখ হাসিনা তাদের প্রেমিক এবং ভারত মনে করত বাংলাদেশটাকে একটা অঙ্গরাজ্য, অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী শেখ হাসিনা। তো মুখ্যমন্ত্রী যখন থাকবেন তখন মুখ্যমন্ত্রী তো বাংলাদেশের মানুষকে নিয়ে চিন্তা করেন নাই, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে চিন্তা করেন নাই। শেখ হাসিনা সবসময় চেয়েছিল মোদিকে কি কি দিলে ক্ষমতায় থাকা যায়, এবং তৎকালীন মন্ত্রীরাও বলেছিল এবং শেখ হাসিনা নিজেই বলেছিল যে আমরা ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। সাম্প্রতিক সময় ভারতের একজন সম্ভবত বুদ্ধিজীবী বা রাজনীতিবিদ মন্তব্য করেছেন যে শেখ হাসিনা যতদিন ইচ্ছা বা ভারতে থাকবে, কারণ শেখ হাসিনা ভারতকে অনেক দিয়েছে। এবং আমরা এটাও শুনেছিলাম যে স্বামী স্ত্রীর সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক গভীর রাতে কিন্তু অনেক ঘটনাই ঘটে। কাজেই বাংলাদেশে অনাকাঙ্ক্ষিত নয়, বাংলাদেশে সুপরিকল্পিতভাবে ভারত শেখ হাসিনাকে দিয়ে সীমান্তে হত্যা করেছিল, বাংলাদেশের মানুষকে চোখ রাঙিয়েছিল এবং বাংলাদেশের মানুষকে প্রতিদিনই তারা হত্যা করার চেষ্টা করেছিল। আজকে যেহেতু শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় নাই, এর জন্য শেখ ভারত বন্ধু হারিয়েছে, বাংলাদেশের মানুষ সোজা হয়ে দাঁড়িয়ে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর যে মুক্তি, সেই মুক্তিতে বাংলাদেশের মানুষ প্রাণ পেয়েছে। বাংলাদেশের মানুষ মানচিত্র রক্ষা করার জন্য বাবর সাহেবের যেই গত সতেরো বছরের ত্যাগ, সেই ত্যাগকে লালন করেছে এবং বাংলাদেশের মানুষ মনে করে আমরাও বাবরের মতো কারাগারে থাকতে চাই, জীবন দিতে চাই, রক্ত দিতে চাই, তবুও ভারতের আধিপত্য আগ্রাসন সীমান্তে উত্তেজিত এবং সীমান্তে কোনো ভাইকে হত্যা করতে দেব না। এটাই বাংলাদেশের মানুষ এখন ধারণ এবং লালন করে। বাবর তো অবশ্যই বাংলাদেশের সীমান্ত বলেন, সার্বভৌমত্ব বলেন, রাজনীতি বলেন, দেশপ্রেম বলেন একটি প্রতীক। বাবর ভাই কিন্তু এখন ব্যক্তি বাবর নয়, বাবর ভাই এখন আন্তর্জাতিকভাবে একটি প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে। বাবর সাহেবের যেই সাহস এবং বাবর সাহেবের যে দেশপ্রেম, রাজনীতি, সার্বভৌমত্ব সবকিছু মিলেই আজকে সারা বাংলাদেশের মানুষ বাবর সাহেবকে ভীষণ শ্রদ্ধা এবং সম্মান করে এবং বাবর সাহেবের যে দেশপ্রেম সেটা বাংলাদেশের মানুষ লালন করেই বিধায় আজকে আন্তর্জাতিক মহলেও আমরা দেখেছি যে একজনের একজন কৃষক সে কিন্তু কাঁচি নিয়ে সেই সীমান্তে বসে আছে তোপ পেতে, কখন ভারতীয়দেরকে প্রতিরোধ গড়ে তুলবে। এটাই হলো বাংলাদেশ। বাংলাদেশের মানুষ সবসময়ের জন্য সাহসী। কাজে ভারত যতই চেষ্টা করুক বাংলাদেশের সীমান্ত উত্তেজিত করার জন্য, এটা পারবে না, কারণ বাংলাদেশের আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আমরা প্রতিটি মানুষ সীমান্তে পাহারা দেওয়ার জন্য রাত জেগে দিনভর রাতভর আমরা থাকতে রাজি।